আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, আমার বাড়ি পাবনা জেলা আতাইকুলা থানা। আমি সিটিজেন ইনস্টিটিউট বগুড়া থেকে বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত অ্যানিম্যাল রিয়ারার কোর্সে অধ্যয়নরত আছি। এখানকার শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার মান অনেক উন্নত। আমি এখান থেকে কোর্সটা কমপ্লিট করে একজন ভালো উদ্যোক্তা হতে পারবো সে আশা রাখছি। এবং সেই সাথে আরও বলতে চাই, আপনারা যারা ভেটেরিনারি কোর্স করতে চান তারা নিঃসন্দেহ বগুড়া সিটিজেন ইনস্টিটিউট থেকে কোর্সটা কমপ্লিট করতে পারেন। এখান থেকে কোর্সটা কমপ্লিট করতে পারলে আপনারা সবাই উপকৃত হবেন এই আশা রাখছি। আল্লাহ হাফেজ।